আজকে আমরা ভারতের এক বিশাল কোম্পানি লার্সেন অ্যান্ড টিউব্রোকে নিয়ে এক কথায় কাটাছেড়া করব। দেখব এর আর্থিক অবস্থা ঠিক কেমন আর বিনিয়োগের জন্য কতটা সম্ভাবনাময়। দেখুন, এলএনটিকে শুধু একটা কোম্পানি বললে কিন্তু ভুল হবে। এটা আসলে ভারতের ইঞ্জিনিয়ারিং আর পরিকাঠামো জগতের একটা বিরাট স্তম্ভ, বলা যেতে পারে দেশ গড়ার এক কারিগর। তো আজকের আলোচনায় আমরা কি কি দেখব? প্রথমে কোম্পানিটাকে একটু চিনে নেব, তারপর দেখব এর সাম্প্রতিক পারফরমেন্স কেমন, চার্ট কি বলছে আর কোম্পানির খাতা কি বলছে সেই তুলনা যাও করব, আর সবশেষে বিনিয়োগকারীদের জন্য কি করণীয় সেই সিদ্ধান্তে আসব। তো চলুন শুরু করা যাক একবারে গোড়া থেকে। L&T আসলে কি? কারণ এর সংখ্যাগুলো বুঝতে হলে এর ব্যবসার বৈচিত্র্যটা বোঝা কিন্তু খুব জরুরি। দেখুন, এলএনটির ব্যবসা কিন্তু শুধু রাস্তা বা ব্রিজ বানানোতেই থেমে নেই। এটা একটা বিশাল বহুজাতিক সংস্থা। ইঞ্জিনিয়ারিং, কনস্ট্রাকশন তো আছেই, তার সাথে ডিফেন্স, IT, এমনকি ফিনান্সিয়াল সার্ভিসেসেও এরা লিডার। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এদের প্রায় অর্ধেক অর্ডারই আসে ভারতের বাইরে থেকে। শুধু তাই না, এখন সেমিকন্ডাক্টর, গ্রিন এনার্জির মতো ফিউচার টেকনোলজিতেও পা রাখছে। আচ্ছা, কোম্পানির পরিচয় তো পেলাম, এবার প্রমাণটা দেখা যাক, তাই না? চলুন এর সাম্প্রতিক কোয়ার্টারের ফলাফলের দিকে তাকাই, যা একেবারে রেকর্ড ব্রেকিং। ভাবা যায়, প্রথম কোয়ার্টারে আয় তেষট্টি হাজার ছশো উনআশি কোটি টাকা। বাজারে যা যা ধারণা ছিল সব কিছুকে ছাপিয়ে গেছে। শুধু আয় নয়, লাভের দিকটাও দেখুন। গত বছরের তুলনায় ট্যাক্স দেওয়ার পর মুনাফা বেড়েছে তিরিশ শতাংশ। এটা কিন্তু দারুণ একটা ব্যাপার। আর সবচেয়ে বড় খবরটা হলো অর্ডার। এই এক কোয়ার্টারে প্রায় চুরানব্বই হাজার কোটি টাকার নতুন অর্ডার পেয়েছে। এটা একটা নতুন রেকর্ড। এর মানে হল কোম্পানির আগামী দিনের আয়ের চিন্তা অনেকটাই কমে গেল। এই চার্টটা দেখলেই ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। দেখুন, গত বছরের প্রথম কোয়ার্টারের তুলনায় এই বছরে আয় প্রায় ষোলো শতাংশ বেড়েছে। গ্রোথটা কিন্তু বেশ জোরালো। কিন্তু এখানেই গল্পে একটা টুইস্ট আছে। একদিকে কোম্পানির খাতা বলছে সব দারুণ, কিন্তু টেকনিক্যাল চার্ট কি সেই একই কথা বলছে? চলুন এই বিতর্কটা একটু খতিয়ে দেখি। হ্যাঁ, এটাই হলো আসল প্রশ্ন। চার্ট আর ফান্ডামেন্টালস কি একসুরে কথা বলছে? এখানেই ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং। একদিকে শর্ট টার্ম টেকনিক্যাল ইন্ডিকেটরগুলো কিন্তু একটু চিন্তার ভাঁজ ফেলছে। যেমন ধরুন আরএসআই, এটা এখন আঠাশের কাছাকাছি, মানে স্টকটা ওভারসোল্ড জোনে আছে, হয়তো একটু বেশি বিক্রি হয়ে গেছে। এমএসিডিও একটা নেগেটিভ সিগন্যাল দিচ্ছে। কিন্তু অন্যদিকে যদি লম্বা সময়ের কথা ভাবা হয়, তাহলে ফান্ডামেন্টালস কিন্তু পাথরের মতো শক্ত। রিটার্ন অন ইকুইটি প্রায় সতেরো পার্সেন্ট, আর হাতে ছ লাখ কোটি টাকারও বেশি অর্ডার। মানে দীর্ঘমেয়াদের শক্তি আর স্থিতিশীলতার কোনো অভাব নেই। বেশ, অতীত তো দেখলাম, এবার একটু ভবিষ্যতের দিকে তাকানো যাক। সামনে কি আছে এলএনটির জন্য, আর বাজারই বা কি ভাবছে? কোম্পানির বৃদ্ধির পেছনে কয়েকটা বড় কারণ আছে। প্রথমত, হাতে থাকা বিশাল অর্ডার। এটা ভবিষ্যতের আয়কে প্রায় নিশ্চিত করে দিচ্ছে। দ্বিতীয়ত, আন্তর্জাতিক বাজারে দারুণ কাজ করছে। আর তৃতীয়ত, ডেটা সেন্টার বা গ্রিন এনার্জির মতো নতুন প্রযুক্তিতেও এরা বেশ ভালো গতিতে এগোচ্ছে।
তবে সব ভালো খবরের পাশাপাশি কিছু ঝুঁকির কথাও মাথায় রাখতে হবে। যেমন প্রজেক্টের জটিলতা বাড়লে লাভের ওপর চাপ আসতে পারে, বা ধরুন পরিকাঠামো খাতে যদি কোনো অর্থনৈতিক মন্দা আসে, সেটাও একটা চিন্তার কারণ। আর আন্তর্জাতিক প্রজেক্টের ক্ষেত্রে ভূ রাজনৈতিক ঝুঁকি তো সবসময় থাকে। তো এত সব তথ্য বিশ্লেষণ করার পর এখন সময় হয়েছে একটা সিদ্ধান্তে আসার। একজন বিনিয়োগকারীর ঠিক কী করা উচিত? তার আগে একটা জিনিস পরিষ্কার করে নেওয়া ভালো, ট্রেডিং আর ইনভেস্টিং কিন্তু এক জিনিস নয়। ট্রেডিং হল স্বল্পমেয়াদী খেলা, যেখানে দামের ওঠানামার উপর বাজি ধরা হয়। আর ইনভেস্টিং হল দীর্ঘমেয়াদী ব্যাপার, যেখানে কোম্পানির আসল মূল্যের উপর ভরসা করা হয়। তাহলে পুরো আলোচনার সারসংক্ষেপটা একবার দেখে নেওয়া যাক। কোম্পানি হিসেবে L&T নিঃসন্দেহে প্রথম সারির। কিউ ওয়ানের পারফরমেন্সও দুর্দান্ত, আয়, লাভ, অর্ডার সবই বেড়েছে। টেকনিক্যাল দিক থেকে একটু মিশ্র সংকেত থাকলেও ফান্ডামেন্টাল দিকটা খুবই শক্তিশালী। তাই আমাদের পরামর্শ হল, যারা স্বল্পমেয়াদী ট্রেডিং করতে চান তাদের জন্য অপেক্ষা করো এবং দেখো নীতিই ভালো। আর যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী, তারা কৌশলগতভাবে অল্প অল্প করে জমাবার কথা ভাবতে পারেন। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। L&T যে ভবিষ্যৎ তৈরি করছে তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু প্রশ্ন হল, আজকের দিনে একজন বিনিয়োগকারীর পোর্টফোলিও তৈরির জন্য এটা কি সঠিক ভিত্তি হতে পারে? উত্তরটা হয়তো এই বিশ্লেষণের মধ্যেই লুকিয়ে আছে।